This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Asansol পৌর নিগমের 103 নম্বর ওয়ার্ডের কুলটির হাতনল গ্রামে আমাদের পাড়া আমাদের সমাধান শিবির ঘিরে উত্তেজনা। সরকারি আধিকারিকরা উপস্থিত থাকলেও পানীয় জলের সমস্যার প্রতিবাদে গ্রামবাসীরা শিবিরে অংশ নেননি। ক্ষুব্ধ বাসিন্দাদের অভিযোগ, জল সমস্যার সমাধান না করে এসব কর্মসূচি অর্থহীন। পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ ও স্থানীয় কাউন্সিলর।
আসানসোল পৌর নিগমের 103 নম্বর ওয়ার্ডের কুলটির হাতনল গ্রামে আমাদের পাড়া আমাদের সমাধান শিবির চলাকালীন সরকারি আধিকারিকরা গ্রামবাসীর ক্ষোভের মুখে পড়েন। শিবিরে সরকারি আধিকারিকরা উপস্থিত থাকলেও গ্রামের কেউ অংশ গ্রহণ করেননি। গ্রামবাসীর দাবি, প্রথমে পানীয় জলের সমস্যার সমাধান করা হোক, তারপর শিবির আয়োজন করা হোক। খবর পেয়ে শাকতরিয়া ফাঁড়ির পুলিশ ঘটনাস্থলে পৌঁছায়। স্থানীয় কাউন্সিলরও এই জল সমস্যার কথা স্বীকার করেছেন।
10টার মধ্যে ঢুকে গেছে। তারপরে দেখছি এখানে ঝগড়া নিজের মধ্যে, যে ক্যাম্প করতে দিব নাই।
আচ্ছা।
জলের সমস্যা আছে, এইসব নিয়ে বলছে না ক্যাম্প করতে দিবে না। এক পার্টি বলছে যে করতে দিব, এক পার্টি বলছে হবে না। সেখানে চুপচাপ বসে আছে, গেট ওরা বন্ধ করে দিয়েছে, বসে আছে।
সমস্যা রয়েছে।
এলাকার সমস্যা, মেন সমস্যা জলের। ও জলের জন্য এখন ক্যাম্প বন্ধ আছে। আমাদের ইঞ্জিনিয়ার সাহেব আসছে, আসার পরে দেখি ইঞ্জিনিয়ার সাহেব কি ডিসিশন করছে, তারপরে আমাদের ক্যাম্প শুরু হবে।
ক্যাম্প বসতে দেওয়া হবে না।
বন্ধ করে পুরো ভোট হবে।
জল আগে, জল, তারপর ক্যাম্প।
2026-এ।
জল না কোনো সমস্যা হলে ক্যাম্প মানে ইয়ে হবে না। জলের সমস্যা আগে হবে, তারপরে ক্যাম্পে।
দরকার হলে ভোট বয়কট হবে।
ভোট মানে 24-এ 26-এর ভোট হবে না। 26-এর ভোট পুরো গ্রাম মানে একদম।